এই ওঠ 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 ওঠ।
দাঁড়াও এখানে দাঁড়াও।
এই এই, না, আমরা সবাই একটা ছবি তুলি, ও নিয়ে গিয়ে বলতে হবে যে আমাদের।
হ্যাঁ,
এই যা, এসো, তুমি এসো না, এখানে দাঁড়াও। এই আমরা শ্বশুর জামাই।
শ্বশুর জামাই,
হ্যাঁ, জন্মভূমি খুব মন কান্দে দাদা একবার দেখতে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ, কিন্তু আমরা তো পাসপোর্ট টাসপোর্ট পাই না তো।
আরে আমাদের ভিসা পাইতে যে কষ্ট হয়।
হ্যাঁ, মুখের জল পড়ে তারপর ওইটা দিতে হইতো। কথাবার্তা কয়ে খুব ভালো লাগলো। কোনোদিন গেলে যাবো ঢাকায়।
ইচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আমরা সবাই একটু হাই দেই। হাই, আসি সবাই।
এই দেখেন মোরা কমানুরা, তোমরা দেখো আমরা কই আইছি। আমরা টাকারে ভয় পাই না, আমরা ইচ্ছা পোষণ করি যে আমরা যাব, ঘুরবো, সেই ঘুরি আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। স্বামী কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে। গত দুদিন আমরা ঘুরে এখানে ভালো লাগছে, তাই তো?
অবশ্যই
ওকে ভাই, আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ।
খুবই ভালো লাগছে ভাই। এই গান আছে।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने तरह तरह शिकस्त हुआ।
শিলং থেকে 2400 টাকা ট্যাক্সি রিজার্ভ করে আমরা চলে আসলাম নোয়াকালিকা ফলস এবং এই পথে চেরাপুঞ্জি হয়ে নোয়াকালিকা ফলস এবং আশেপাশে যতগুলি ঝর্ণা ছিল সবগুলি ঝর্ণা দর্শন শেষ করে আমরা দুপুরের মধ্যেই চলে যাচ্ছি মালিরঙের উদ্দেশ্যে। আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা যে পথ ধরে আসছিলাম এবং আমাদের আজকে চেরাপুঞ্জি থাকার প্ল্যান ছিল, কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে আমরা আমাদের দর্শনীয় স্থানগুলি কভার করে ফেলেছি এবং এই অল্প সময়ের মধ্যে আমরা যেন পরবর্তী অন্য একটি গন্তব্য মানে কাছাকাছি আমাদের বর্ডারের কাছাকাছি কোনো একটা জায়গায় যেন আমরা আজকে রাত্রি যাপন করতে পারি এবং পরবর্তী দিনে সেই বর্ডারের আশেপাশে মানে মাওলিলংয়ের আশেপাশে দর্শনীয় স্থানগুলি ঘুরে আমরা যেন খুব সহজেই সকাল সকাল বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিতে পারি, যার কারণেই আমাদের আবার back to the pavilion again শিলংয়ের রাস্তায় ধরে মাওলিলংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু।
আমরা যাচ্ছি এখন মাওলিলং। দরজাটা লাগাও, দরজাটা লাগাও। আমরা এখন যাচ্ছি Mawlynnong, the cleanest village of Asia. So ওদিকে কি পাবো না পাবো জানি না, এখান থেকে আমরা কিছু বাজার সদাই করে নিব।
ওই যে না, নিচে যাবো, নিচে একটু ভালো আছে, দেখে আসি এই যে জায়গায়।
চলো। এটা কি বাংলা বোঝে দাদা?
অত বেশি বুঝবে না, হিন্দিতে বলবে।
এখানে এক টিম আসছে। हाय, कैसी हो? आइए ना। कैसी हो? कौन सा स्कूल में पढ़ता है तुम? तुम स्कूल नहीं है? स्कूल में नहीं जाते हैं तुम? तुम्हारा कोई स्कूल नहीं है? तुम बैग क्यों लिया? আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে, दादा कैसी हो?
अच्छा है।
बांग्लादेश से आया हूँ।
बांग्लादेश है।
कैसी हो तुम? कैसी हो? बांग्ला आती है? बांग्ला आती है तुमको?
हाँ, आती है।
बांग्ला आता है?
हाँ, आता है।
কেমন আছো? আমরা একজন ট্যাক্সি ড্রাইভার পাইছি।
बांग्ला से।
হ্যাঁ, ভালো।
हाँ।
হ্যাঁ, মাওলিলং ভিলেজ।
नहीं, अगर हिंदी बोल रहे हैं तो हम अच्छे बोलते हैं।
<laughs> अच्छा, मुझको हिंदी थोड़ा थोड़ा आती है।
हाँ।
मैं कहना चाहती हूँ।
बांग्ला भी थोड़ा सा।
थोड़ा सा बांग्ला है।
মালিলং থেকে শুভ সকাল সবাইকে। গতকাল রাতে আমরা চেরাপুঞ্জিতে রাত্রি যাপন না করে চলে আসলাম মালিলংয়ে। মাত্র 800 রুপিতে আমরা মালিলংয়ের 4 জনের একটি রুম ভাড়া করেছিলাম এবং সেই রুমের এবং সেই সব কিছু সার্ভিস খুবই আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো। এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম, কত সুন্দর কমিউনিটি মেনটেন করে তারা এখানে একসাথে বসবাস করছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। খুবই চমৎকার, খুবই ভালো উদ্যোগ। এখানে হোমস্টের ব্যবস্থা আছে, প্রত্যেকটি বাড়িতে বলবো না, প্রায় বাড়িতেই হোমস্টে ব্যবস্থা আছে। আপনারা যারা মালিলংয়ে থাকার প্ল্যান করেন চলে আসতে পারেন, খুবই অল্প টাকায় রিজনেবল প্রাইসে আপনি থাকা খাওয়া সকল ব্যবস্থা পেয়ে যাবেন। তো চলুন মালিলংয়ের আশেপাশে একটু সাইট সিইং করে আমরা এখন চলে যাব সকালে নাস্তা করার জন্য। বলে রাখা ভালো, মালিলংয়ের এই কটেজগুলোতে সকালে নাস্তা পাওয়াটা একটু টাফ, তাই আগে থেকে বলে রাখতে হয়। যদি না বলে রাখেন তাহলে পরবর্তী দিনে আপনি মালিলং বাজার থেকে সকালে নাস্তা সেরে নিতে পারবেন।
আসলাম মালিলংয়ে সকালে নাস্তা করার জন্য, বাট এখানে সকালে ভালো নাস্তা নেই, আমাদেরকে বাহিরেই খেতে হবে। যদিও আমরা একটা জায়গায় দেখেছি ওখানে নাস্তা পাওয়া যাচ্ছে। সো আমি এখন আমার টিমমেটদেরকে নিয়ে সেখানে চলে যাব নাস্তা করার জন্য।
Good morning পিপি। কী হবে জানি না, জি না। ব্রেকফাস্ট। আমরা বাজারে গিয়েছিলাম, কিছুই পাইলাম না, সব দোকান বন্ধ। ব্যাগট্যাগ গোছো, আমরা এখনই বের হই। পিপি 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 পিপি।
হয়ে গেল।
3 দিন হয়ে গেল মানে আপনি কোথেকে আসছেন?
গুয়াহাটি।
গুয়াহাটি থেকে আসছেন?
হ্যাঁ, আমি তো গুয়াহাটি থেকে টুরিস্ট লাইনে ভাড়া মারি না।
ওকে। আচ্ছা, এত কিছু কার?
এগুলো সব আমার। এখানে এখানে যত বস্তু দেখেন সব আমার।
মুরগি রান্না হচ্ছে।
হ্যাঁ, আমি বাইরে মানে চিকেন খাই না, আমি ঘরের থেকে আমার ফ্যামিলি বানিয়ে দেয়।
আমরা একটু যাই, এই চা ঠান্ডা।
সামনের দিকে যান।
ওই যে দাদা, তাহলে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কথা হবে না।
হ্যাঁ, এই কোথায় কোথায় গেল? আপনি কষ্ট করে এখানে আইসেন, আর আমি ওখান থেকে জাম করে এখানে আইলাম, তাহলে লাভটা কি হলো? আপনার পড়াশোনার দামটা কি হলো?
না,
আপনার কি মনে প্রতিক্রিয়া হইব?
চলেন দাদা।
দাদা আসি দাদা,
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন।
বেশ ভালো, কথাবার্তা কয়ে খুব ভালো লাগলো,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আবার দেখা হইব বুঝলা
সময় হলে যদি ঢাকায় যান
দাদা। জন্মভূমি খুব মন কান্দে দাদা একবার দেখতে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ, কিন্তু আমরা তো পাসপোর্ট টাসপোর্ট পাই না তো।
আরে আমাদের ভিসা পাইতে যে কষ্ট হয়, যেখানে ভিসা লাগে হচ্ছে 3 মাস, একটা ভিসা পেতে 3 মাস সময় লাগে।
হ্যাঁ হুম, হ্যাঁ সব বুঝছি।
আমি আপনার প্রতিবেশী, তো 40 ডেজের
হুম,
ওদিকে কোথায় যাচ্ছিস?
মধ্যে করে দিল, করে দিয়ে পরে সব কিছু করলাম।
আমরা ভুলভাল জায়গা দিয়ে চলে যাচ্ছি।
তারপরে দেখুন আমাদের অবস্থা, আমি দেশ এখন ডিজিটাল,
আমরা আবার গাড়ির জায়গাটা এসে গেছি, গাড়ির সেন্টার।
হ্যাঁ
আমি অনলাইনে সব কিছু দিয়ে আসছি।
হ্যাঁ
আমার দেশে আমাকে বলতেছে অনলাইনে হবে না। কেন? আপনি তো ডিজিটাল বাংলাদেশ বানিয়ে ফেললেন, অনলাইন কেন হবে না? পরে বলছে দাদা এখানে এখানে হবে। আমি বললাম আপনি আমার পরিচয় সম্পর্কে জানেন না। পরে আমি বললাম আমার সাথে শত পুলিশ যা আছে, ডিফেন্স সবই আমার সাথে কাজ করে, আমি ওখানে ট্রেনারও ছিলাম।
হ্যাঁ, হুম
আমি ওদেরকে জিজ্ঞেস করেছি আমার জুনিয়রকে, এসবি অফিসার, যে তোমার এখানে এটা লাগবে কিনা।
হুম হুম,
বলছে স্যার হবে, আপনি চলে যান। আর আপনি বলছেন আমাকে এটা, তাহলে আমি ওকে একটা কল করি, কারণ না আমি করে দিচ্ছি। আমার কাছে তো খাইতে পারবে না, আমাকে তো পরে ওই কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেল, পরে আমাকে দিয়ে দিল।
ওই জন্য আপনার ভোগাইবো না। আমি বাংলা কথা কই, এইটা ছাড়া কেউ কথা কয় না।
হ্যাঁ, আমি যদি না হইতাম অন্য কেউ হতো, ওকে এটাই দিতে হইতো।
হ্যাঁ, চোখের জল পড়ে তারপর ওইটা দিতে হইতো। কথাবার্তা কয়ে খুব ভালো লাগলো, কোনোদিন গেলে যাবো ঢাকায়।
ইচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
পৃথিবীর সব দেশে সব অঞ্চলেই মানুষ বৈষম্যের শিকার হয়, তার প্রমাণ এই মানুষগুলোর কথা বলা। এই মানুষগুলোর সাথে পরিচয় না হলে জানতে পারতাম না ভারতেও কী ধরনের বৈষম্যের শিকার হয় সাধারণ মানুষজন। এই মানুষগুলির জন্মস্থান কিন্তু বাংলাদেশে। শুধুমাত্র ধর্মের কারণে, দেশ ভাগের কারণে এই মানুষগুলি ভারতে চলে এসেছে। ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও তারাও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বৈষম্যের শিকার হচ্ছেন।
তো যাই হোক, এই ছিল অবস্থা। এই ছিল বাংলাদেশ নিয়ে ভারতীয় বন্ধুদের বিভিন্ন ধরনের গুজবে তারা আসলে বাংলাদেশ নিয়ে মর্মাহত। তাই যখনই পরিচয় হবে, কথা হবে ভারতীয় বন্ধুদের সাথে বা অন্য দেশের মানুষের সাথে, অবশ্যই আপনি আপনার দেশ মাতৃকার, দেশ মাতৃভূমি সব কিছু নিয়েই আপনার ভিতর একটা দেশপ্রেম, একটা মমতা কাজ করবে। আর যখন সেই দেশে আপনি বৈষম্যের শিকার হবেন, তখন আপনার ভিতরে থাকবে হতাশা। আর সেই হতাশা থেকে আমরা মুক্ত হতে চাই। পুরো পৃথিবী, বাংলাদেশ, ভারত সব জায়গাতেই যেন মানুষ বৈষম্যমুক্ত জীবনযাপন করতে পারে, সেই আশায় আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোতে আমরা মাউলিনংয়ের আশেপাশে সাইট সিনগুলি আপনাদের কাছে তুলে ধরব।
सॉरी, वहाँ बांग्ला से यहाँ भारत। Oh shit.
এদিকে আসেন।